হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Kilbac পাঁচশো এমজি Tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Kilbac পাঁচশো এমজি ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Cefuroxime অ্যাক্সিটিল। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Kilbac পাঁচশো এমজি ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ফেরিনজাইটিস, টনসিলাইটিস, গলা ফোলা, মামসের সমস্যা, নিউমোনিয়া, দীর্ঘদিন ধরে জ্বর বা ঠান্ডা সর্দিতে ভুগছেন, জ্বর ভালো হয় না বা টাইফয়েড জ্বর হয়েছে, নাকের সংক্রমণ, কানের সংক্রমণ, কানের ভিতরে ইনফেকশন হওয়া বা নাকে পলিপাসের সমস্যা রয়েছে, আপনার গলায় ব্যথা বা টনসিলের সমস্যা দেখা দিয়েছে, এই সব সমস্যার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও গলার ভিতরে ব্যথা করা বা গলার ফুলে যাওয়া, অনেক সময় আমাদের যে কোনো ধরনের ক্ষত বা ইনফেকশনজনিত ঘা ভালো করতে বা বিভিন্ন ধরনের অপারেশনের পূর্বে যেখানে ক্ষত হয় এই ক্ষত বা ইনফেকশনজনিত ঘা ভালো করতেও কিন্তু এই Kilbac পাঁচশো এমজি ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও দাঁতের ইনফেকশন বা দাঁতের যে কোনো ধরনের ইনফেকশনজনিত ঘা, আবার দাঁত ওঠানোর পূর্বে বা দাঁতে যে কোনো ধরনের ব্যথার বা ইনফেকশন হলে এই ঔষধটি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে কোনো ধরনের কাটা ছেঁড়া বা যে কোনো ধরনের ফোড়াজনিত সমস্যা, যেমন কেটে যাওয়া বা যে কোনো কারণে কোথাও শরীরে কোথাও কেটে যাওয়া বা ছুলে যাওয়া, আবার অনেক সময় পুড়ে যাওয়া ঘা বা ফোড়াজনিত যে কোনো ধরনের ঘা ইনফেকশন হয়ে গেলে বা ক্ষত যদি ভালো না হয় সেই ক্ষেত্রেও কিন্তু এই Kilbac পাঁচশো এমজি ট্যাবলেটটি ডক্টররা দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের টনসিলাইটিস, ফ্যারেনজাইটিস বলেন বা নাক কান গলার সংক্রমণ বলেন, যে কোনো ধরনের ইনফেকশনজনিত ঘা বলেন, ওটাইটিস মিডিয়া বা যে কোনো ধরনের ক্ষত ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বা জ্বর বা টাইফয়েড জ্বর হয়েছে, নিউমোনিয়া হয়ে গেছে, ভালো হচ্ছে না, বা যে কোনো ধরনের ইনফেকশন হয়েছে, এই ইনফেকশন ভালো করতে বা যে কোনো ধরনের কাটা ঘা শুকাতে বা অপারেশনের পূর্বে আপনার ক্ষতস্থান ভালো করতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অ্যান্টিবায়োটিক ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। বন্ধুরা, Kilbac পাঁচশো এমজি ট্যাবলেটটি কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ। অনেক সময় বিভিন্ন ধরনের ক্ষত হয়, যেমন চুলকানিজনিত ঘা হয় বা চর্মরোগ হয়, এই সব ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। তো বন্ধুরা, এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে, তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, অস্থিরতা, গ্যাস্ট্রিকের সমস্যা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অতিরিক্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি Kilbac পাঁচশো এমজি ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Kilbac পাঁচশো এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম পঁয়তাল্লিশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।